আবুল ভাই, এটা কি ভাই?
এটা লেডিসের আপনার ইয়ার প্যান্ট, ম্যাঙ্গো লেভেলের।
ম্যাঙ্গো লেভেলের না প্যান্ট?
হ্যাঁ, লেডিসের টুইল প্যান্ট, এটা বেগি Baggy system.
হুম, টুইল প্যান্ট। হুম, এগুলো কত করে ভাই?
এটাই এক কার্টুন মাল আছে, একটাই কালার, এক কার্টুন মাল আছে, সুপার ইনটেক মাল।
এক কার্টন না? হুম,
এটা দিচ্ছি যান একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ।
এসব মনে করেন একশো সত্তর আশি টাকা মাল বেচি, মাল অল্প করা। যদি কেউ নেয় তাহলে একশো চল্লিশ। শুধুমাত্র নুরুল ভাই ইউটিউবে দেখে যে আসবে তার জন্য একশো চল্লিশ টাকা।
ভিডিও দেখে আসলে হুম একশো চল্লিশ টাকা।
দ্রুত যোগাযোগ করতে হবে।
দ্রুত যোগাযোগ করবেন, এক কার্টন মাল আছে, অল্প কয়েকটা মাল, যারা নেবেন দ্রুত যোগাযোগ করে নিয়ে যাবেন।
মাত্র এক কার্টুনে এই এক কার্টুন মাল আছে।
ভাই এগুলো কি আবার দেখছি ভাই?
এগুলা ভাই পোলো শার্ট।
পোলো শার্ট না?
হ্যাঁ, এই যে কালারে ভরপুর।
ভরপুর করে না?
হ্যাঁ, এগুলা দিচ্ছি পঁচাশি টাকা।
এগুলো কত করে ভাই? পঁচাশি টাকা না?
আপনি হ্যাঁ ওখানে দেখাচ্ছেন ওইটা এক কালার, আর এটার ভিতর কালার আছে অনেকগুলা।
এগুলো দেখাইছিলাম মনে হয় না? ও আচ্ছা আচ্ছা, এর মধ্যে আরো অনেকগুলো, দু একটা দেখান তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালার সব
হুম,
ভরপুর কালার সব।
ভরপুর আছে, কয়েকটা দেখান।
এই যে এগুলা হলি কালো, এটা অরিজিনাল ক্লিকের মাল, এই যে ক্লিক লেভেলের মাল, এই যে।
কালো কত ভাই? ক্লিক লেভেল, হ্যাঁ অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আছে আপনার এটা মাত্র শুধুমাত্র আশি টাকা।
আশি টাকা না?
হ্যাঁ, এই যে এগুলার ভিতরে আছে শুধুমাত্র আশি টাকা।
হুম, এই যে আশি টাকা, শুধুমাত্র আশি টাকা।
এটা কালার পাবেন আরো, এই যে ব্ল্যাক আছে, সাদার ভিতরে আছে,
হুম,
এই যে কালো আছে, আপনার নেভির ভিতরে তো দেখাইলাম, চার পাঁচটা কালার মিলে আছে,
আছে মাত্র আশি টাকা করে।
মাত্র আশি টাকা।
আচ্ছা,
আর এটা এটা আসলে বয়েজের, এটা আছে মনে হয় তিন চারশো পিস মাল হইব এই যে এগুলার ভিতর।
তিন থেকে চারশো পিস না?
হ্যাঁ, এটাল গ্রুপের।
অ্যাডাল্ট গ্রুপে? হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা এটা আপনার সত্তর পঁচাত্তর টাকা এগুলা সেল হয়।
হুম,
এটা আপনার ইউটিভি দেখে আসলে পরে, নুরুল ভাইয়ের ইউটিভি দেখে আসলে পরে শুধুমাত্র ষাট টাকা।
ভিডিও দেখে যারা আসবে। হুম, শুধুমাত্র ষাট।
হ্যাঁ, ষাট টাকা।
আচ্ছা,
এটা বিনা আরো কালার আছে দেখেন, এগুলা মেনচে পড়তে পারবো। এটা মাল মনে করেন মেনচে খুচরা বেচলে পরে মিনিমাম দেড়শো টাকা, নিম্নে দেড়শো টাকা, অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা।
হুম, নিম্ন দেড়শো টাকা বিক্রি করতে পারবে খুচরা। আর আপনি নিতে পারবেন এখান থেকে ষাট টাকা করে।
এটা অনেক কালার আছে,
অনেকগুলো কালার কালেকশন আছে, দেখেন কয়েকটা কালার দেখেন, এই কালারটা বার করেন। হুম,
কালার তো দেখা শেষ করা যাবে না, যেগুলো কালার মাত্র ষাট টাকা।
মাত্র ষাট না? শুধুমাত্র ষাট।
এই যে এগুলার ভিতরে আছে, এগুলা অরিজিনাল আপনি যারা লেভেলের মাল, এই যে।
হুম, যারা লেভেলের না?
হ্যাঁ, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। হুম,
এই দেখেন কালার কি, এগুলা অরিজিনাল এক্সপোর্ট।
শুধুমাত্র এক্সপোর্টের না, কোনো কপি না, অরিজিনাল।
আবার কেউ কেউ বলছে কপি, কপি না, এগুলা এই যে অরিজিনাল মাল।
মাত্র ষাট টাকা এক্সপোর্টের মাল।
এটা হলো কেআইবি লেভেলের মাল, এই যে।
হ্যাঁ, কে আই বি, হ্যাঁ লেভেলের মাল।
হ্যাঁ,
হুম,
এটা তো দেখালাম। এগুলো
হ্যাঁ, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে এগুলো পাঠাচ্ছি কুরিয়ার মাধ্যমে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান সরাসরি আসতে চান আইসেও নিতে পারেন,
মোবাইল প্যান্ট আছে। কাস্টমার খালি যে আপনি জিন্সের মোবাইল প্যান খুঁজে সিক্স পকেটের, এটা আছে আপনার চল্লিশ পিসের মতো এক কার্টুন মাল আছে যেগুলোর, হ্যাঁ এক কার্টুন, এটা তিনশো বিশ টাকা পড়বে।
তাই না? হুম, এক কার্টন আছে না? হুম, তিনশো বিশ টাকা একবারে কমাই দিচ্ছেন তো।
জি জি একবারে কমায়, এগুলো সাড়ে তিনশো চারশো টাকা বেচে।
খালি মাল খালি মাল কটা ছাড়িয়ে দেবেন এই।
হ্যাঁ এই এক কার্টুন মাল আছে, বেশি নাই তো।
হ্যাঁ, এক কার্টন না?
হ্যাঁ হ্যাঁ এই যে এটা লাইট ওয়াশ আছে, ডিপ ওয়াশ আছে, একবার চক, হ্যাঁ তিন চারটা কালার আছে।
এক কার্টন মাল আছে তিনশো বিশ টাকা করে। হুম, কালার আছে কয়েকটা মনে হয় না? তিন চারটা কালার আছে।
এই যে এই ব্লু ওয়াশ তো দেখালাম, এই যে আরেকটা আছে লাইট ওয়াশ, একবারে রেগুলার সাইজ, এই দেখেন, হ্যাঁ ন্যারো শেপের।
লাইট আছে, রেগুলার সাইজ, ন্যারো শেপের।
এই যে এগুলার ভিতরে কালার, এই যে
হুম,
এর ভিতরে কালো আছে।
এই যে কালো এগুলো,
হুম
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শুধুমাত্র নুরুল ভাই টিভি না ইউটিউবে দেখে আসলে পরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ না তিনশো বিশ দিলেন না?
না না তিনশো বিশ টাকা দেয় না, এগুলা কিনা বেশি ভাই, এগুলা মনে করেন চারশো টাকা নিচে দেওয়া যায় না, তিনশো পঞ্চাশ টাকা।
তাহলে তিনশো পঞ্চাশ। এ ভাই আউয়াল ভাই কি করতেছেন ভাই এগুলা?
এ ভাই সব পরে যাইতেছে কাস্টমার লয়ে যাবো।
হ্যাঁ, করে যায় না?
হ্যাঁ এগুলা কালার আছে অনেকগুলা, এটা মাল আছে আপনার পনেরোশো ষোলোশো মাল হবো।
পনেরো ষোলোশো মাল আছে,
হ্যাঁ পঞ্চাশ পিস করে বান্ডিল করা, এরকম অ্যাভারেজে নিলে পরে এগুলা সর্বোচ্চ ডালবিং নিডেলবিং থাকবে, আপনার বড় সমস্যার মাল থাকবে না।
তাই না?
হ্যাঁ এটা চল্লিশ টাকা দিছি, চল্লিশ টাকা, যে আগে আইবো সে নিবে পাবে।
কত করে ভাই? চল্লিশ টাকা। যে আগে আসবে সে নেবে। হ্যাঁ,
কালার দেখেন, এর এর খুলে কি দেখাবো, এটা আপনি দুই বছর থেকে দশ বছর, দুই বছর থেকে দশ বছর পর্যন্ত ইয়ে আছে সাইজ আছে।
দেখানোর কিছুই নাই, একবারে ইউজ করতে পারবে।
হ্যাঁ এটা এটা মাত্র চল্লিশ টাকা, শুধুমাত্র নুরুল ভাই টিভি না ইউটিউবে দেখে যে আসবে তার জন্য।
মাত্র কত? চল্লিশ টাকা। ইউটিউব ভিডিও দেখে যে আসবে তার জন্য মাত্র চল্লিশ টাকা।
এগুলা চল্লিশ পাঁচচল্লিশ টাকা না পাঁচচল্লিশ টাকা করে সেল করি।
হুম,
এগুলা কালার ভরপুর কালার, এই দেখেন সব প্রিন্টের মাল।
সব প্রিন্টের। হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ মাত্র চল্লিশ।
আচ্ছা, তারপরে এগুলো
আর আছে যে এটা হলো গার্লসের মাল।
গালছেন না?
হুম যারা এই যে ইয়া আপুরা বড় আপুরা এই যে আপনার ইয়া শর্ট পরে আর ইয়া মেক্সির সাথে, এর জন্য এগুলা, এগুলা গরমের জন্য, হ্যাঁ বাসা বাড়ির জন্য।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাসা বাড়িতে পরে, হুম, গরমের জন্য। হুম,
এটা মাত্র দিছি আপনার পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন।
হ্যাঁ পঞ্চান্ন টাকা।
হুম,
এটা মাল আছে ছয়শো পিসের মতো মাল আছে, এই যে মাল ফ্রেশ মাল হবো,
ছয়শো পিসের মতো না? মাত্র পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন। কালার অনেক, কয়টা দেখাবো যেরকম অনেক সুন্দর সুন্দর কালার,
অনেকগুলা কালার আছে, শুধুমাত্র পঞ্চান্ন টাকা নিতে পারবেন।
এই যে শুধুমাত্র পঞ্চান্ন টাকা।
এই যে দেখেন, পঞ্চান্ন টাকা।
এটা কালার আছে, প্রিন্টও অনেক সুন্দর সুন্দর।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ লাভ আর লাভ।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ লাভ আছে, যে অল ওভার প্রিন্টের আছে।
মাত্র পঞ্চান্ন, অল ওভার প্রিন্টের এটা দেখছেন, মাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ এই যে এই যে সব কার্টুন করা মাল,
হ্যাঁ, হুম হুম, কার্টনে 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 নিতে পারবে চাইলে।
এই যে সব কার্টুন,
এই যে কার্টন করা। হ্যাঁ,
এই যে সব কালার দেখেন।
ওরে ভাই, এ ভাই ভাই কি এগুলো কি ভাই?
হ্যাঁ এটা সব খালি আপুদের আপুদের ইয়া, হ্যাঁ আপুদের জন্য।
হ্যাঁ আবুল ভাই, আপুদের জন্য না?
এই যে সব কালার আছে, কালো আছে, ব্ল্যাক আছে, প্রিন্ট কালার আছে,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, প্রিন্ট কালার, অনেকগুলো কালার কালেকশন আছে।
অনেক কালার আছে।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ তাই না ভাই?
অফ হোয়াইটের ভিতরে একটু বেশি হবে। হুম, এই যে
ভাই এগুলো একবারে খুবই ফিনিশিং না?
অনেক অনেক সুন্দর মাল, এগুলা সব বাইরের এক্সপোর্টের মাল, ফিলিপাইনের।
হুম,
এগুলো কাপড় অনেক সফট, ধরলে পড়তে মন চাইবো।
তাই না?
হ্যাঁ, এটা দশ বছর থেকে আপনার লেডিস পর্যন্ত আছে।
মাত্র পঞ্চান্ন। হ্যাঁ তাই, এগুলো পঞ্চান্ন টাকা করে, শুধুমাত্র পঞ্চান্ন।
জি হ্যাঁ, পঞ্চান্ন টাকা দিচ্ছি। লুঙ্গির মতন, একবারে লুঙ্গির মতো পরবে, আর পরলে আর খুলতে মন চাবে না, এত সুন্দর মাল।
হ্যাঁ, আর খুলতে ইচ্ছে করবে না, না
হ্যাঁ, এটা হলো এলসি কটনের মাল।
এলসি কটন। হ্যাঁ হুম
হ্যাঁ হ্যাঁ, এটা মালে কিছু মালে শুধু বাটন নাই, এছাড়া মাল ফ্রেশ আছে।
হুম
কালার আবার ফোর কোয়ার্টার মাল আছে, যেরকম সব সিক্স পকেটের আর আপনি ফোর পকেটের মাল, যে এগুলার ভিতরে আছে।
হুম হুম হুম
এগুলো হলো ফোর কোয়ার্টার, এর ভিতরে কালার আছে চার পাঁচটা।
চার পাঁচটা কালার হবে,
হ্যাঁ, এইগুলা যদি ফুল প্যাকেজ নিয়ে যায় আপনি পাঁচশো না ছয়শো পিস মাল আছে, যেগুলো আপনি ফোর কোয়ার্টার।
পাঁচ ছয়শো পিসের মতো আছে না?
এটা মাল যে কোনো কাস্টমার ধরলে মিনিমাম চারশো টাকা দাম।
চারশো টাকা।
হ্যাঁ, আমি দিছি যদি ফুল প্যাকেজ নেয় একবার ফিস একশো সত্তর টাকা।
কিন্তু আপনি দিয়েছেন কত? হ্যাঁ, একশো সত্তর টাকা,
এটার বয়েজের মাল বেচছে একশো আশি টাকা।
তাই না?
হ্যাঁ,
শুধুমাত্র একশো সত্তর টাকা নিতে পারবেন।
এগুলা সব সিক্স পকেটের মাল, এই যে সিক্স পকেট, এই যে এখানে কালার আছে অনেকগুলা, এটা দিয়েছি তো একশো সত্তর টাকা।
হুম, কালার আছে কয়েকটা, এই যে ধরেন এটা একটু দেখাই দেন। হ্যাঁ, একশো সত্তর টাকা। এই যে দেখেন কত সুন্দর মাল, একশো সত্তর। দেখান তো কয়েকটা কালার।
আরো আছে এই যে এগুলার বিন আছে, এগুলা মনে করেন বাচ্চারা ধরলে এগুলো ফোর কোয়ার্টার সিস্টেম, এগুলা মনে করেন তিনশো চারশো টাকা সেল করতে পারবে, একশো সত্তর টাকায় পাবেন।
হুম হুম, দারুন দারুন। শুধুমাত্র একশো সত্তর টাকা নেবেন, বিক্রি করবেন চারশো পাঁচশো।
আরো আছে যে ক্যামো প্রিন্টের আছে, এগুলার ভিতরে পনেরো বিশটা কালার আছে।
হুম, পনেরো থেকে বিশটা কালার হবে, শুধুমাত্র একশো সত্তর টাকা করে।
জি, একশো সত্তর টাকা।
এই যে দেখেন
এগুলা ফুল স্টিচ মাল আছে।
ফুল স্টিচ, হ্যাঁ একশো সত্তর টাকা না, শুধুমাত্র একশো সত্তর।
হ্যাঁ, একশো সত্তর।
এই যে দেখেন একশো সত্তর টাকা, কত সুন্দর কালেকশন
এই যে একশো সত্তর টাকা। এর একটা মাল মনে করেন মিনিমাম তিনশো সাড়ে তিনশো টাকার উপরে চলে যাবো।
ছেলে হবে, শুধুমাত্র একশো সত্তর টাকা।
জি, শুধুমাত্র একশো সত্তর।
হুম, তারপরে
আর গার্লসের ফ্রক আছে এগুলা, এগুলো হলো জর্জেটের, অরিজিনাল এক্সপোর্টের।
হুম হুম
আপনার আবার কেউ বলবে যে লোকাল, এটা কিন্তু লোকাল না, এক্সপোর্টের মাল।
হুম এক্সপোর্টের মাল, হ্যাঁ
এগুলা জর্জেটের, জর্জেট কাপড়।
জর্জেট কাপড়, মাত্র কত?
হ্যাঁ, এটা একশো চল্লিশ টাকা ফিক্স, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ না?
এই যে
হ্যাঁ, শুধুমাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
হুম, কয়টা কালার হবে?
কালার হবে একটা, কালার একটা।
একটা কালার হবে, হ্যাঁ হুম, এক কাটার না,
হ্যাঁ, অল ওভার। এই যে এই এই এক কার্টুন মালই আছে, দেড়শো দেড়শো পিস মাল হবে,
মাত্র একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা।
হুম, আচ্ছা, তারপরে
তারপরে আরো কালার আছে, এই যে
একশো বিশ টাকা। এই যে দেখেন, হুম, শুধুমাত্র একশো বিশ।
একশো বিশ টাকা, খালি একশো বিশ, একশো বিশ।
হুম,
এর ভিতরে কিছু জগাস আছে।
জগাস, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এটাই দিয়ে দেবেন না?
হ্যাঁ, লটে যা আছে এটাই দিয়ে দিব, সমস্যা নাই। এগুলা দুই আড়াইশো টাকার মাল।
দুই আড়াইশো টাকার মাল দিতে আছেন একশো বিশ টাকা।
অবশ্যই,
হ্যাঁ, এখানে কত হাজার পিস আছে ভাই?
জি অবশ্যই অবশ্যই। এখানে আপনার দুই হাজার পঁচিশশো মাল হবে, যে এগুলার ভিতরে আছে।
দুই হাজার বা পঁচিশশো।
হ্যাঁ, এই যে এটা
হ্যাঁ, এই যে দেখেন, হুম, একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ।
একশো একশো বিশ, শুধুমাত্র একশো বিশ।
হুম
কালার ভরপুর আছে, দেখেন।
হুম হুম অনেকগুলো। এই যে দেখেন, এগুলো একশো বিশ টাকা না ভাই?
হ্যাঁ, সব একশো বিশ টাকা।
সব একশো বিশ টাকা। এই যে দেখেন, সবগুলো একশো বিশ টাকা করে নিতে।
না, ওইটা আবার আলাদা মাল।
এগুলো আবার আলাদা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আসেন, এখান দিয়ে দেখেন।
হ্যাঁ, এটা হলো ইংলিশ লন্ডির একটা লেভেলের মাল।
হুম,
এটা হলো ইংলিশ লন্ডির মাল। এটা হলো কিপার, কিপার বাচ্চাদের।
এগুলো কি ভাই? কি পান না বাচ্চাদের?
হ্যাঁ, কিপার।
হ্যাঁ হুম,
এই যে এখানে সেট সহ অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেট সহ।
এই যে হ্যাঁ, সেট সহ কালার আরো আছে, ওই যে বস্তার ভিতরে অনেক কালার আছে এর ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, এই বস্তার ভিতরে। হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো পঁচিশ টাকা।
মাত্র?
হ্যাঁ, এর আগে আমি এই আঠাশ টাকা, আঠাশ টাকা তিরিশ টাকা করে বেচছি। আপনার সব এগুলা এইচ এন এম লেভেলের মাল, এইচ এন এম এর পঁচিশ, পঁচিশ টাকা।
এখন যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য মাত্র কত? পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এটা মাল আছে আপনার সাড়ে তিন হাজার চার হাজারের মতো মাল আছে, যেরকম অল ওভার প্রিন্টের মাল।
হুম,
এই যে এগুলার অনেক কালার আছে,
অনেকগুলো কালার আছে। হুম, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা।
হুম,
কয়টা দেখামু? এই যে এগুলা সেট আছে গরমের, ফেলা ছাড়া মনে করেন পঞ্চাশ টাকা যে কোনো ইয়েতে বেচতে পারবে, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ,
এই যে
শুধুমাত্র পঁচিশ টাকা।
শুধুমাত্র পঁচিশ, মিনিমাম একশো পিস নিতে হবে, সর্বনিম্ন একশো পিস নিতে হবে।
সর্বনিম্ন একশো পিস নিতে পারবেন। পঁচিশ টাকা।
এই যে লেভেল দেখ, দুই তিনটা লেভেল আছে।
একবারে লেভেল লেভেল সহকারে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর মাল।
হুম, কি কি বার করতেছেন আবুল ভাই?
আরে ভাই, এটাও মেন্সের প্যান। এই যে এগুলা সব গ্যান্ডিং, এই এক কার্টুন আছে, এগুলো গ্যান্ডিং এর মাল।
হ্যাঁ, তাই না? ওরে ভাই রে ভাই, পুরো মধু।
এগুলা যারা জ্ঞান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গ্যান্ডিং এর মাল।
হ্যাঁ হ্যাঁ, দারুন দারুন দারুন।
এটা দুইশো ষাট টাকা পড়বো।
দুইশো ষাট, শুধুমাত্র দুইশো ষাট।
হ্যাঁ, যারা গ্যান্ডিং পছন্দ করেন সেই সুন্দর সুন্দর কালার, রেগুলার সাইজের। এই যে
ও নাইস কালেকশন। হ্যাঁ, এগুলো কিন্তু পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবেন।
আরো কালার আছে, এগুলো সব রেগুলার সাইজের মাল।
এই যে দেখেন, হুম, দুইশো ষাট না?
দুইশো ষাট।
হুম, দুইশো ষাট। কালার আছে কটা ভাই?
শুধুমাত্র নুরুল ভাই ভিডিও দেখে যে আসবে তার জন্য দুইশো ষাট টাকা।
ভিডিও দেখে আসলে হুম, তার জন্য দুইশো ষাট টাকা।
এগুলা মনে করেন তিনশো সাড়ে তিনশো টাকার উপরে রেট।
হুম,
মাল মাল আছে এক কার্টুন, সীমিত মাল, যে আসবে, যে আগে আসবে সে পাবে।
পাইবে না, মাত্র দুইশো ষাট।
জি, দুইশো ষাট টাকা মাল।
হুম,
এই যে
এই সিনেমা মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশ।
এগুলো কিন্তু নিম্নে পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবেন।
আরো অনেক মাল আছে, এগুলা তো দেখাতে পারলাম না, বস্তা ভরা।
ভরপুর বস্তা কালেকশন আছে, আসবেন ভাই, এসে একটু দেখে তারপরে নেবেন। আচ্ছা, তারপরে আমরা এই প্যান্টগুলো দেখাই,
এটা শোরুম কোয়ালিটি প্যান, এই যে হ্যাঁ,
শোরুম কোয়ালিটি। হ্যাঁ, হুম,
এই যে এগুলার ভিতরে এটা দুই কার্টুন মাল আছে, এটা তিনশো পঞ্চাশ টাকা বলবো।
দুই কার্টন আছে না? তিনশো পঞ্চাশ।
জি, এগুলা চারশো সাড়ে চারশো টাকা রেটে মাল সেল হয়।
হুম, সেলাই।
হ্যাঁ, এটার বিনা আরো কালার আছে,
আপনার কটা কালার আছে?
যেগুলার ভিতর আছে এগুলা অরিজিনাল এইচ এন এম এর লেভেল কাটা, এগুলা এগুলা স্প্যান্ডেক্স স্টিচ, এই যে।
হুম, তাই না?
হ্যাঁ,
স্টিচ। হ্যাঁ, এলে কত?
এগুলা তিনশো পঞ্চাশ টাকা। যান আপনার ভিডিও দেখে আসলে পরে তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা না?
জি জি,
অল্প কয়েক পিস আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
দুই কার্টুন মাল আছে, একশো পিসের মতো মাল হবে।
হুম,
এগুলা অরিজিনাল এইচ এন এম এর, এই যে কপি মাল না।
এসে নামে, হ্যাঁ, কফি না, অরিজিনাল।
হ্যাঁ, না না, অরিজিনাল মাল এগুলা।
আচ্ছা, দুইশো,
দুইশো তিনশো তিরিশ টাকা।
আচ্ছা তিনশো তিরিশ। হ্যাঁ, তিনশো তিরিশ,
জি জি। আর জার্সির আছে যেগুলা দেখেন, এটা মাল আছে, এটা মাত্র শুধুমাত্র পঞ্চান্ন টাকা। যান, হ্যাঁ, এর এটা কেউ মাল দিব না।
পঞ্চান্ন টাকা না? দেখান তো কয়েকটা। এত বড় মাল পঞ্চান্ন টাকা ভাই, কি কন,
হ্যাঁ, মাল অল্প কিছু আছে তো এটার জন্য দি, হ্যাঁ কমাই দিচ্ছি, শুধুমাত্র পঞ্চান্ন টাকা।
কমাই দিচ্ছেন না? এই যে দেখেন রে ভাই, মাত্র পঞ্চান্ন।
এই যে কালার দেয় দেন, অনেক কালার আছে যে।
অনেকগুলা কালার কালেকশন আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। শুধুমাত্র পঞ্চান্ন।
জি জি, হ্যাঁ, আর এগুলো।
হুম।